আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর হচ্ছে বুটিক্সের আপনার হচ্ছে ম্যাক্সি নিয়ে, মাদার কেয়ারের মধ্যে থাকবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে বাটিক, জাস্ট বাটিকের কোয়ালিটিটা দেখেন। আমরা আছি একে কর্পোরেশনে, গাউসিয়া মার্কেট, আপনার হচ্ছে গাউসিয়া মার্কেটের অপোজিটে আছি আমরা, নুরানি মার্কেটের তৃতীয় তলায়, গাউসিয়া চিস্তিয়া। এটা দেখেন, এটা হচ্ছে আসমা আপনার হচ্ছে স্মাইল মেনশন। আপনারা সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। একে কর্পোরেশন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। ফিয়ার্স বাটিক মানেই কিন্তু অনেকে ভাবে যে হয়তো বা পাতলা কাপড়, ভালো কাপড় না। এই যে দেখেন, এখন কিন্তু এই কনসেপ্টটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এই দেখেন ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন, আর রং কষের কথা তো বলার আর কিছুই নাই। বড় বডি, বাটিকের চাইতে আরাম কিন্তু আর কোনো কিছুতেই হয় না। আপনারা দুই পাশে চেন পেয়ে যাচ্ছেন। মাদার কেয়ার বাটিক, এটা হচ্ছে মাদার কেয়ার বাটিক, পঞ্চাশ ডেফিনেটলি হয়ে যাবে, পঞ্চাশ প্লাস হবে বডি, ঠিক আছে। কালার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কালার দেখিয়ে দিচ্ছি, ব্লু কালার। এই যে দেখেন ফিয়ার্স দেখেন, এগুলো কিন্তু নিত্য নতুন আসতে আসে।
কালার ডিজাইনটা দেখা যায় এক একটা এক এক রকম, একটু উনিশ বিশ হইতে পারে।
আর বাটিক কিন্তু দেখা যায় যে এটা সেম আরেকটা কালার হলেও কিন্তু দেখা যায় বাঁধনি, বাঁধার কারণে উনিশ বিশ হয়, সেক্ষেত্রে আপনারা একেবারে হুবহু সেম পাবেন না, ঠিক আছে।
জি জি, একটু বাদ দিয়ে একটু উনিশ বিশ করে বাঁধা হয়। জি জি, ডিজাইনটা একটু অন্যরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু উনিশ বিশ হবে, কালার সেম পেলেও ভিতরে ডিজাইনটা কিন্তু সেম পাওয়া যায়।
একটু
এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে। খুব সুন্দর একটা পিঙ্ক কালার। এটা দেখেন কালারটা দেখেন কি পরিমাণে সুন্দর, মাশাআল্লাহ। প্রাইস থাকছে চারশো পঞ্চাশ করে।
এগুলি চারশো পঞ্চাশ করে, সব কোয়ালিটি ফুল, কালার গ্যারান্টি, ফ্যাব্রিকের কোয়ালিটি খুব ভালো আপা।
খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক কোয়ালিটি দেখেন, দুই পাশে জিপার দেয়া আছে।
আর এই যে দুই পাশে জিপার দেয়া আছে। জি,
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ করে সুতাটা।
আমরা এখন দেখাবো হান্ড্রেড পারসেন্ট চায়না লিলেনের উপরে বাটিক ডিজাইন করা, ঠিক আছে।
জি,
হান্ড্রেড পারসেন্ট চায়না লিলেনের উপরে বাটিক প্রিন্ট করা খুব সুন্দর একটা হচ্ছে ম্যাক্সি, যেটার সামনে আপনার এরকম বাটন করা আছে, লেস করা আছে এবং এখানে আপনার দুই পাশে জিপার করা আছে, যেহেতু মাদার কেয়ার, ঠিক আছে।
বোতাম দেওয়া আছে, জিপার দেওয়া আছে।
হান্ড্রেড পারসেন্ট আপনার হচ্ছে লিলেনের মধ্যে, চায়না লিলেনের মধ্যে।
আজকে সবই মাদার কেয়ার দেখাবো। জি, অনেক কালার আছে।
আমরা এটার কালারগুলো দেখিয়ে দিব, আপনাদের বডি লং কনফার্ম করার থাকলে করে নিন। এটা হচ্ছে আরেকটা কালার। আমরা কিন্তু এখন লিলেন দেখাচ্ছি, চায়না লিলেন দেখাচ্ছি, ঠিক আছে। এটা দেখেন কালারগুলো দেখেন।
সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো করে বিক্রি করে,
তো এগুলো কিন্তু নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন, ভালো প্রাইসে সেল করতে পারবেন। এটা কত দিচ্ছেন ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, চায়না লিলেনের বাটিক ডিজাইনের ম্যাক্সিটাও আপনারা চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন কালারটা দেখেন, সুন্দর ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ।
খুশি
গ্রিন কালার দেখেন, কালারগুলো খুবই সুন্দর, চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে বাটিক প্রিন্ট করা। এটা দেখেন পেস্ট কালার, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর বাটিক প্রিন্টের মধ্যে, বড় বডি, সামনে চেইন দেয়া আছে, ঠিক আছে, বোতামও আছে, চেনও আছে।
বোতাম আছে, চেন আছে,
এটাও কিন্তু লিলেনের মধ্যে, এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে লিলেনের মধ্যে লাস্ট কালার, দাম ছিল চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে, ফ্যাব্রিক্সটা একদম সুপার কমফোর্টেবল, একদম লাক্সারি কটনের মধ্যে, বেস্ট কটনের মধ্যে কমফোর্টেবল, চারশো পঞ্চাশ করে রাখা হবে।
খুব ভালো সুতি কাপড়, চারশো পঞ্চাশ করে।
এটা দেখেন, এটা আবার হচ্ছে সেম কটনের মধ্যেই, সেম সেম ফ্যাব্রিক্সের মধ্যেই প্রিন্ট জাস্ট চেঞ্জ হচ্ছে।
জি, এগুলি সুতির। জি জি,
এগুলোর প্রাইস থাকছে কত করে?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ লাস্ট।
চারশো পঞ্চাশ। তো চারশো পঞ্চাশের লাস্ট কালেকশন দেখালাম। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের আপনার হচ্ছে মাদার কেয়ার। এটার এখানে দেখেন এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে এই যে নিচে এরকম জিপার দেয়া আছে, বুতামও আছে, দুই পাশে জিপার দেয়া আছে।
এই জিপার, নিচে জিপার, বোতাম আছে তিনটা দেয়,
কালার দেখাচ্ছি, এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের ম্যাক্সি।
পাঁচশো পঞ্চাশ করে।
এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন সুন্দর একটা পিঙ্ক কালার। আপনার দুই সাইডে আপনার হচ্ছে জিপার দেয়া আছে, বাটন করা আছে, আপনার হচ্ছে লেস করা আছে।
জি জি, কালার
এটা হচ্ছে সিভিট কালার, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার।
তিনশো নব্বই করে এগুলো।
প্রাইস থাকছে তিনশো নব্বই টাকা। আবারও বলছি, প্রাইস থাকছে তিনশো নব্বই টাকা। এই দেখেন অরবিন্দ কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা অনেক সুন্দর একটা ম্যাক্সি। এই যে দেখেন, গলাটা কাছে আনেন একটু। এই দেখেন, এটা হচ্ছে আপনার এই যে এরকম লেস করা, কুচি কুচি করা, কালারটা খুব সুন্দর একটা লাল, একটা টকটকে একটা লাল, এরকম প্রিন্ট করা আছে। কালার দেখাচ্ছি, এটা সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, ব্ল্যাক, পার্পেল এবং হচ্ছে lux pink and this is olive green.
এগুলো সুতির, হ্যাঁ এগুলি সুতির। জি
Price থাকছে তিনশো নব্বই করে।
জি, তিনশো নব্বই করে।
মাদার কেয়ার, তাই না ভাইয়া?
জি জি জি
মাদার কেয়ার, দুই পাশে চেইনও আছে, সামনে আপনার বাটানও আছে।
জি, এগুলি সব আজকে সবই মাদার কেয়ার দেখাচ্ছি।
এটা হচ্ছে আরেকটা, একদম হচ্ছে যারা হালকা কালারের মধ্যে বেশি মানে হচ্ছে কন্ট্রাস্ট পছন্দ করেন না, সফট কালার চান তাদের জন্য। সাইডে এরকম জিপার করা আছে দুই পাশে, সামনে আপনার হচ্ছে বাটানও আছে।
জিপার আছে, বোতাম করা আছে, বোতাম দেওয়া।
এটার কালারগুলো দেখিয়ে দিব, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
এগুলি তিনশো নব্বই করে,
দাম থাকছে তিনশো নব্বই করে, ঠিক আছে, তিনশো নব্বই করে এগুলো পেয়ে যাবেন।
নব্বই করে,
এটা দেখেন চমৎকার একটা ফ্যাব্রিক্স, চমৎকার একটা কালার, কোয়ালিটিটা দেখেন, দুই পাশে চেন করা আছে। প্রাইস থাকছে তিনশো নব্বই।
তিনশো নব্বই।
কালার দেখান, কালার প্রত্যেকটা ম্যাক্সির কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, কালার কিন্তু কিচ্ছু হবে না।
শেষ। জি গ্যারান্টি।
একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।